খাইছো? হুম, খাও। শেষ হয়েছে খাওয়া? হয়েছে?
হুম।
তোমরা কয়জন? এই যে ভাই আছে, ভাইয়ের ওয়াইফের সাথে তাহো মাহবুল, এর ওয়াইফের নাম মিম।
জি।
হুম, তোমরা কয়জন তাহো দিদি? তিনজন। এখন যেটাই হয়েছে না হয়েছে, এর ওয়াইফ শুনলে বাতাস লাগছে আর যাই কিছু হয়েছে না হয়েছে, তোমরা আসছো, আমার ওরা চাইতেছে তোমরা বিদায় দিত, আর আগে তোমরা বিদায় দিতেছে, তোমরা যাতে চলে যাও, রাখতে চাইতেছে না। তোমরা কি করবা?
তুমি খুব চালাক।
আমি আমি চালাক কিয়া?
আগে আমার বুক দিয়া
হুম
তোমাকে ওইটা খাওয়াই আমার দেনা বানাইয়া আমার কইতেছে চলে যেত।
হুম তোমার আমার দিদি কইয়া ডাকছি না, তোমারে খাওয়াবো না আমি? তুমি আমার দিদি, আমি তোমারে খাওয়াবো না? আর এই যে ভাই আছে, ভাই আমার বউর কাছে আইছে, আয়া বিচার দিছে যে এই ঝামেলা, দিদি এখন কি করা যায় কও, এরা তোমারে রাখতে চাইতেছে না, বিদায় দিতেছে।
এর গার্জিয়ান যে আছে না,
হুম,
এদের দোষ,
তাই জানে বাপের বাড়ি না শ্বশুর বাড়ি?
বাপের বাড়ির।
বাপের বাড়ি। কি হচ্ছিল দিদি তোমরা আওয়ার পেছনে কারণটা কি?
আমি এক মেয়ের সাথে ছিলাম,
হুম হুম
মেয়েটার সাথে থেকে আমি কাজ করতাম।
হুম কবিরাজি করতা?
জি।
হুম,
তার মাথায় জ্বর ছিল।
ঝগড়া ছিল। হ্যাঁ,
জি। তার এই মেয়ের গার্জিয়ান যে আছে,
পরে? হুম,
এ আমারে সেখান থেকে বিদায় দিছে।
বিদায় দিছে।
জি।
বিদায় দেওয়ার পরে
আমি আসতেছিলাম তখন সামনে পাইছি, ধরছি।
হুম, আচ্ছা, তো যাই হয়েছে না হয়েছে, এদের যদি কোনো ভুল টুল থাকে তো তুমি দা দিদি মাফ করে দিবা। আমি তোমার ভাই, ভাই হিসেবে কইতেছি, তুমি মাফ করে দিও। এদের স্বামীর অথবা ওয়াইফের, বাচ্চার সবারই টুকটাক সমস্যা করছো না,
জি।
এই সমস্যাগুলো দিদি উড়াই দেবো।
ওর তো টাকা পয়সা আরো শেষ করে কিছুই রাখতাম না।
টাকা পয়সা খরচ হয়েছে তোমরাই করো। হুম, বুঝতে পারছি। আচ্ছা থাক, যা কিছু হয়েছে না হয়েছে, একখানো থাকতে খাইতে চলতে ফিরতে ভুল টুল হয় না, এগুলা ক্ষমা করে দেও, এরা ছোট মানুষ বুঝে না। তোমার বয়স কত দিদি?
বয়স বেশি নেই, ছয়শো বছর।
ছয়শো। আচ্ছা, ছয়শো কম না, ভালোই।
এই যে
এখন যে যে সমস্যাগুলো আছে দিদি তুমি উঠাই দু, তোমার লগে যে তিনজন আছে হ্যাঁ নিয়ে সমস্যাগুলো উঠাও।
তুই দিমু, ওর ওর মাপ চাইতে হবে। যে ও যে ওর বাবার সাথে যে সহযোগিতা করছে, করছে কেন?
হুম হুম হুম
তো বোঝেনি বাপে কইছে দিকে করছে, এগুলো তো বোঝেনি, ঠিকই জানতো।
ওরে বাধা দেওয়াই নাই, ওরে আমি বাধা দিই নাই,
এটা একটু তেরা ছিল, দুধ যে গুলোইতে মাফ করে দেন। আমার সংসার,
আর মাজার ব্যথা বানাই নাই, আর মাজার পর বাড়ি দিই নাই। জিজ্ঞেস করে দেখো,
আমার মাথার সমস্যা আছে, মানে
আছে
হ্যাঁ মাজা ব্যথা খুব করে মাঝে মাঝে।
করবোই তো। হ্যাঁ, বাধা দিছিল শুনছেন না কিনলে
এ কি বলতে পারছে এই বিষয়টা, কি জানতে পারছে?
বুঝতে পারে নাই,
একটু ক্ষমা দেন, আমার একটা বাচ্চা হয়েছে, আমি
ছেলেরে দেয়া করাইছি, কতক্ষণ দেয়া বাধা দিছি, তারপরে বুঝে নাই।
এরা তো অনেক চেষ্টা করছে আপনাকে বোঝানোর। আচ্ছা দিদি, যা হয়েছে না হয়েছে, এরা ভুল করে হচ্ছে, মাপছেন।
মাফ করে দেন।
কারণ যে আপনি আমার বড় দিদি, মাফ করে দেন আমারে,
হ্যাঁ আমি আমার দিদি দেখলাম, আপনি আমার মাফ করে দেন। আর আমার ছেলে সন্তান আর আমার বাচ্চারা আর আমারে আর আমার স্ত্রী একটু সুখী সংসার করতে দেন।
আমার ওয়াইফ, আমার বাচ্চা।
আমার যাতে কোনো সময় আর কোনো বাধা না হয়, আমার সাথে জিদ যাতে না করে আর যাতে না কিছু করে, একবার ঠান্ডা করে আপনারা আইয়া পড়েন।
হুম হুম হ্যাঁ,
আমার একটু স্বাধীনতা চলতে দেন। আমি অনেক অসহায়, আমি দিন দিন অধপথে যাইতেছে, ঋণ হইতেছে।
ঋণ হইতেছে
আমি তো টাকা কামাই করি, আমার বউ করে আমি করি, আমি কোনো টাকা কোনো চান বর করতে পারি না। একটু মাফ করে দেন আমার, একটু লাইনটা ক্লিয়ার করে দেন আমার।
এই সমস্যাগুলো দিদি।
সাত দিনের মধ্যে দুধ কলা আনবি না,
হুম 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 অবশ্যই
বুঝছিস?
হ্যাঁ
তাহলে কিন্তু আমি যাবো। সাত দিনের মধ্যে আনবি না।
আমি তো কিনবো না, কিন্তু হ্যাঁ তো আমার বাচ্চা রয়েছে একবার বেড়াইতে, আমার বউ রয়েছে ঢাকা, তাইলে সবাই কয়ে দেবো।
কয়ে দিবেন ফোন দিয়ে, ফোন দিয়ে বললে দিবেন।
হ্যাঁ।
সাত দিনের মধ্যে দুধ কলা রুমের ভিতরে আনবেন না, খাওয়ান যাইব না, সাত দিন পরে খাবেন, মনে থাকবো?
না হ্যাঁ থাকবে,
ঠিক আছে দিদি, আনবো না। সমস্যাগুলো উঠাও, ক্ষতিগুলো উঠাই দেব।
ঢাকায় আছে, হ্যাঁ একবারে বুঝে দেন, একবারে নিরিবিলি আইবেন যাতে আর কোনো মাথা গরম না থাকে।
এই কলাটা
জি
সামনে যেটা আছে
হুম হুম
এটা যে কোনো একটা ছাগল রে খাওয়াই দেবো বা এবং কি একটা কালা কুকুর খাওয়া।
কুকুর তো খাইবে না,
ভাগ করে
জি
কুকুর তো খাইবো না, কুকুর বাতাসা খাইবো মনে হয়, বাতাসা খায় না।
শুনবে না?
হুম সঙ্গে আচ্ছা সঙ্গে দিব নি,
ছাগল খাওয়াই দেন সমস্যা নেই।
ছাগল খাইবো আর কুকুরের সঙ্গে দিলে হইব। কারণ এর মাইয়া এর পোলার বউয়ের একটু দিকে দেন, সমস্যাগুলো উঠায় দেন।
দিন দিন কাহিল হয়ে যায় বাচ্চা,
হুম জি।
হয়েছে? আচ্ছা তো দিদি ভালো লাগছে, তুমি তো খুব ভালো, তোমার আমার পছন্দ হয়েছে।
আমরা যা করতে আমরা হিন্দু মুসলমান খ্রিস্টান নাই, সবাই আমরা উপকার করি। প্রথম সহযোগিতা প্রথম জিজ্ঞেস করি যে ক্ষতি করে আমরা আমাদের, আমরা তাদের ক্ষতি করি
অবশ্যই অবশ্যই। হুম আমি কিন্তু তোমার সম্মান করছি, বন্দিও করি নাই, করছি।
না। এই কারণে তো তুই সহজে সব করে পাইয়া গেছিস।
এখন তুমি আমাকে লগে থাকবা
নামাজ রোজা করিস তো কোথায় থাকার একটু কষ্ট
না? আমাকে লগে থাকবা বলতে তোমার এই তুমি যে কোনো একটা স্থান বাইছে লইবা, যেন ভালো লাগে তুমি হেন থাকবা, যখন ডাক দিয়ে আইবা। আরো লোকজন কাজ করে না আমাকে লগে,
করে অগরম তো আমি না, আমার কাজ হবে ঝটপট সব নগদ।
সেটাই তো ভালো। তুমি যদি চালু কাজ করতে পারো তুমি সম্মান আরো বেশি পাইবা। তোমার আবদার যেগুলো আছে এগুলো পূরণ করবো আমরা, ঠিক আছে দিদি?
জি
ঠিক আছে আমার কথাটা, আমি তোমার বোন করে ডাকছি, আমি তোমারে ডাকমু, আমি তোমারে ডাকমু, তুমি কাজ টাজ করে দিবা কয়টা। আমরা যেহেতু চিকিৎসা করি লোক তো লাগি, তোমারে যেহেতু পাইছি তো তোমারে সাইরে দেওয়া লাভ নাই তো আমাকে, তুমি তা হো বোন, ঠিক আছে আপা?
থাকবো।
হ্যাঁ অবশ্যই তা হোক, তুমি যে কোনো জায়গায় তা হো, তোমারে ডাক দিলে কাজ করে দিও। হ্যাঁ
আমার যে কোনো জায়গায় রাখলে একটু সিদ্ধ দিয়া ওই জায়গায় একটা চিহ্ন দিয়ে রাখিস, ওই জায়গায় থাকবো না।
হুম হুম তোমার কোন জায়গায় রাখলে ভালো হয় কও? আমার আসলে তো হুজুরা তাহে, ওখানে তো থাক,
হুম হুম ওখানে যাওয়া যাবেই না, আমি যাইতে পারবো না,
তেমন কই থাকবা কও?
ঘরের বাইরে রাখিস।
ঘরের বাইরে ওই যে তিন রাস্তার মাথা এদিকে এক জায়গা করে দিব না, হ্যাঁ তোলার সে লোকে দিব না, হ্যাঁ আচ্ছা তে আর তো কোনো সমস্যা হইব না
জি জি জি।
বাচ্চাটা কোনো সময় তাহলে
বাচ্চাটা?
একটু স্বাস্থ্য।
হ্যাঁ, তোমারে কি করে ডাক দিমু দিদি?
যে গো
হুম
অগরে
হুম
বড় একটা তুমি পানি পরে দিলে হবে তার করে।
হুম
আর আমার যদি দিতে চাও গোলাপ জল দাও, আমি দিয়ে যাই।
হুম হুম
গোলাপ জলটা সাত দিন ব্যবহার করবে, শরীরে ছিটাইবে ছেলে বাচ্চাটা, আর শরীরে সাত দিনের মধ্যে আল্লাহর রহমত সব পরিবর্তন হবে তোমাদের, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা দিদি, তুমি দিয়ে যাও এই গোলাপ জল, এই যে পানি দিলাম।
আর আশীর্বাদ করবে।
অবশ্যই অবশ্যই, আমি তোমারে ভালোবাসি।
তবে আল্লাহরে বিশ্বাস করো, সবাই আল্লাহরে বিশ্বাস করা উচিত, আমরা অতটা খারাপ না, ঠিক আছে?
হুম হুম, অবশ্যই অবশ্যই,
দগ অনেক বাধা দিছি, ওরা বাধা মানে নাই।
বুঝতে পারছি দিদি। এই যে গোলাপ জল দিছি আর পানি দিছি।
জি জি।
হয়েছে? হুম হুম। আচ্ছা ঠিক আছে। তো দিদি তোমারে কি করে ডাকমু? ডাক দিমু, স্মরণ করবো। আমার নামটা কয়ে যাও।
ফুল কেটে
ফুল। কালী দিদি কয়ে ডাক দিলে আইবা না? জাগ্রন্ত কালী দিদি আইবা? এটা কয়ে ডাকবো না, এটা আমার কাছে ভালো লাগে বেশি।
তাই
হ্যাঁ।
একটা ফুল নিয়ে ফুলটারে তিনটা বাড়ি দেবো, আমার নামটা ধরে ডাক দেবো, আমি এসে পড়বো।
হুম। আচ্ছা ঠিক আছে, তে একটু কাজ করে দিয়ে যাও দিদি।
জি।
এই যে একটা রোগী আছে, এটার নাম কি জানি?
সামিয়া আক্তার।
সামিয়া আক্তার। দেওয়া আছে দিদি, তুমি তো ভালো কাজ করো। এই রোগীটার কোনো ঝামেলা আছে নাকি? দূরের সমস্যা করে, কিংবা ওই যে আশ্রা ছিল কয়টা, এরা কোনো আর কোনো ঝামেলা করে নাকি, কিংবা কোনো চালান টোলান আছে নাকি, তাবিজ তুবিজ বান টুন
আনবো এনে।
না? হ্যাঁ নয় তাক দেখতেছি, এটা কি দেখতে পারবো।
ও আচ্ছা।
এই মালাটা আর শরীরে পুচকা
হুম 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 হুম।
পানিতে পালাই দেয়, আর শরীরে একটু ভয় আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভয়টা লাগে কি জন্য? জাদু করে কেটা?
আরো আছে কেউ দূরের তো সমস্যা করার মতো?
জি না।
আর নাই? কবিরাজ গিয়ে কোনো চালান টালান দিব এমন সম্ভাবনা আছে? কিংবা জিন আনছে নতুন করে দেওয়ার মতো? আনে নাই?
তো কি কি কবিরাজ? এটা কবিরাজ হইলো, ও তো আমার শিষ্য,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো সমস্যা নাই।
ওটা হিন্দু, ওটা আমাদের জাত, ওটা তো একদম নর্মাল।
হিন্দু, হ্যাঁ হ্যাঁ নর্মাল। আচ্ছা ঠিক আছে, তো এখন এই মালাটা শরীরে মুছছে, পানি ফালাই দিলে হইব, আর কিছু করা লাগবে?
বটতলা আছে না মোরতলা, এই জায়গার কবিরাজ।
হুম হুম বুঝতে পারছি। আচ্ছা দিদি, মালাটা ফালাই দিলে হইব
কোন জায়গায় ফেলাইতে হবে?
পানিতে, তা আশ্রা আর গুলো আর কোনো ঝামেলা করবো নি?
আসলে রে বাতাসা পাঁচ পিলের বহিষ্কার দাঁড়ায়া ফেলাইতে হবে,
হুম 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 পানিতে।
পানিতে ফেলাইব, লবণ দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, তো দিদি খেয়াল রাখো, হ্যাঁ সব দিকে। আমাকে কোনো ক্ষয়ক্ষতি আছে দেহসে তুলা রাশি অথবা আমার আমার ফ্যামিলির?
তুমি বলো না ভাইয়া এরকম তুমি
আর এই যে যে রুগীটা,
হুম
একটু বললে বলা উচিত না,
কও কও কয়ে লাও, কইতে চাইতেছো কয়ে লাও দিদি।
জিজ্ঞান যে সামিয়াগো ফ্যামিলিতে আর কোনো কোনো সমস্যা আছে কিনা।
এটাই করতে আছে।
কইতাছে কইতাছে সবাই কইতাছে।
বাপের একটু অফিসে বিচার আছে
অবিশ্বাস করে মানুষ মানুষ তো সবাই সমান না, কেউ বিশ্বাস করে কেউ বিশ্বাস করে না। বিশ্বাস করে না, আমরা যে কাজ করছি পরিবর্তন হয়েছে না রোগী, আর আমরা চার লক্ষ জিন ধরছি, আমরা কি কাজ কম করছি?
না
আচ্ছা ঠিক আছে।
রে।
হুম
তুমি তো হর করলাম, তুমি অতিরিক্ত
ঠিক, হ্যাঁ তুমি ঝাড়া পোছা দিয়ে দিও।
হয়েছে। আচ্ছা যারা পৌঁছাতে মনে তার কোনো সমস্যা নাই তো?
না।
না।
কালকে।
আচ্ছা।